মা মেয়ের সংসার, টুনাটুনির সংসার। নতুন একটা সকাল, নতুন একটা দিন আর নতুন একটা ভিডিও। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আমি আমার ঘরটা গুছিয়ে নিচ্ছি। আমার ঘর গুছানো মানে আমার সব কাজ শেষ, আর আমার ঘর এলোমেলো হওয়া মানেই আমার সব কাজ এলোমেলো হয়। আমি কাজ গোছাতেই পারি না সেদিন, আমার কাজ হয় না, গোছের কাজ হয় না। আর যেদিন ঘুম থেকে উঠেই আমি ঘর গুছিয়ে মানে বাহিরে বের হয়, সেদিন আমার সব কাজ তাড়াতাড়ি হয়। জানি না মানে কোন কোন আপুদের সাথে এমন হয়, আমার সাথে তো এমন হয়। এই জন্য আমি প্রথমে ঘর গুছিয়ে নিই। আর এই তো রাত্রি মা মেয়ে কিন্তু খেয়ে রাখছিলাম কি ড্রাগন ফল, সে হচ্ছে রাত্রি বাইরে ফেলে নিই, বাটির মধ্যে রেখে দিয়েছি, ডিশের মধ্যে, সেটা এখন সকালবেলায় তো ফেলে দেবো। আর উঠানের মধ্যে পাইপ জড়ো হয়ে আছে, দেখেন হাঁটতে পারতেছি না। আর এই তো চলে আসলাম আমার রান্নাঘরে। রান্নাঘরে সব কিছু রাত্রে গুছিয়ে রাখছিলাম, সেগুলো এখন হালকা পাতলা মুছে নিয়ে এখন রান্নাবান্না শুরু করে দেবো। কারণ সারা রাত ছিল ইঁদুর বাদুর কত ঘোরাঘুরি করেছে, এখন ওগুলো মুছে নিয়ে এই তো চাল ধুয়ে নিয়ে আসছি, ভাত তুলে দেবো। আর এই তো আমার আজ ঘরেতে বাড়িতে আজ এই সবজি ছিল, আলহামদুলিল্লাহ। এই সবজি দিয়ে মামি আর হয়ে যাবে আজকে, খাবোই তো মামি, আর তো কেউ খাবে না। তো এই পটল আর আলু একসঙ্গে ভাজি করলাম। আর এইভাবে আমি একসঙ্গে ভাজি করি পটল আলু, এভাবে পুরা পুরা করে ভাজি করলে খেতে অনেক মজা লাগে। আর পেঁয়াজটা না একটু ডুম ডুম করে দিই, মোটা মোটা করে দিই। এদিকে আমার ভাতে কিন্তু বলক উঠে গেছে। আর আলহামদুলিল্লাহ সকালের খাবারটা অনেক ভালো হয়েছে। তারপরে তো খাওয়া দাওয়া করে কিন্তু আমি মামাদেরকে জামির পাততে দিয়েছি, গাছের জামির। খেতেই পারতেছি না, পারতেই পারতেছি না। এই ইঁদুর ইঁদুর তো না, কাঠবিড়ালি, কাঠবিড়ালিগুলো সব মানে খেয়ে খেয়ে ফেলতেছে, নিচে পড়ে যাচ্ছে, ঝরে ঝরে পেকে যাচ্ছে। এই জন্য মামাদেরকে জামির পাড়তে দিয়েছি, অনেকগুলোই জামির পেরেছে। তারপরে তো টিনের মানে উপরে, ঘরের চালের উপরে যদি গাছগাছালি থাকে, টিন কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আমাদেরও তাই হয়। দেখেন কত গাছগাছালি, আর এত পাতা পড়ে, পাতা পড়ে জং ধরে যায়, টিন নষ্ট হয়ে যায়, পানি পড়ে যায়। তারপর ওদিকেও কাজ সেরে, মামাদের কাজ সেরে এখানে আবার এই যে একটু উস্তাদি করতে হবে, উস্তাদি না করলে হয় না। আমি সব কাজেতে নাক গলাই, কেন জানি আমার সব কাজেতে নাক না গলালেই ভালোই লাগে না। এই তো মামারা কিন্তু বেশ সুন্দর করে পরিষ্কার করেছে। তারপরে কিন্তু আমি একটু উস্তাদি করতে আইছি। এই উস্তাদি না করলে আমার ভালো লাগে না। মামারা বলতেছে যে আমি সুন্দরভাবে পরিষ্কার করছি, থাক করতে হবে না তোমার। তারপরেও কার কথা কে শোনে, উস্তাদি তো করতেই হবে। মামারে বললাম যে এই উস্তাদি না করলে আমারও ভালো লাগবে না। মামারা আর কিছু বললো না, ওখানে একটু উস্তাদি করে চলে আসলাম রান্নাঘরে। রান্না করবো কিন্তু এই তো খোলা আকাশের নিচে যেহেতু রান্না করে, আর বৃষ্টি পানি পড়ে চুলাটা কী অবস্থা সেটাও লেপে পুছে নিলাম। আর এদিকে আমার আম্মা যা বাদাম ভাগ করার জন্য, জামির ভাগ করার জন্য উঠে পড়ে রাখছে। বাবার বাড়ির কাছে বাড়ি হলে মনে হয় এরকমই হয়, মেয়েদের বাবার বাড়ির প্রতি টান মনে হয় বেশি থাকে নাকি জানি না। তারপর বাড়ির কাছে কোন ভাইকে, কোন বোনকে, কোন খালাকে, কোন নানিকে, কোন মাকে, কোন চাচাকে কি কোনটা কীভাবে দিবে, কয়টা দেবে, সেগুলো ভাগ বাটোয়ারা করতেছে। ওখানেও ভাগ বাটোয়ারা করে সেরে এসে তো আবার রান্নাবান্না, দুপুরে রান্নাবান্না করতেছি। আর তো মাটির চুলায় রান্নাবান্না করতেছি।
করতে পারতেছি না, এই জন্য গ্যাসে রান্নাবান্না করতেছি। চুলাটা লেপে রেখে আর চুলা এখনও শুকায়নি। আজ আলু দিয়ে জিয়েল মাছ ঝোল করলাম, পাতলা ঝোল। আর আমার তো রক্ত শর্ট, এই জন্য একটু পাতলা ঝোল করলাম।